এবং মাটির তৈরি ছিলেন বলেই আদম আলাহিসাল্লামকে শয়তান সেজদা করেনি বলছে তুমি কেন সেজদা করল না বলছে খালাক্তা নমিন না আর খালাক্তা হমিন তাইন আমাকে বানিয়েছেন আগুন দিয়ে আর ওনাকে বানিয়েছেন মাটি দিয়ে এবং সকল নবী আলাইসাল্লাম ছিলেন মাটি আমরা সবাই বানি আদম এবং বিশ্বনবী সাল্লামকে আল্লাহ রব্বা আলমিন বলেছেন আপনি স্পেশালি বলেন কল ইন্নামা আনা বেসারুম মিসলু কোম ও লোকেরা শুনো নিশ্চয়ই আমি তোমাদের মতো মানুষ ইউহা ইলাই ইয়ান্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ পার্থক্য আল্লাহ আমার কাছে ওহি পাঠান তবে রাসুলামের রূপমা তিনি নিজেই এবং আল্লাহ বলেছেন ইন্নি খালে কুমবাসারমিন আমি বাসার বানিয়েছি মাটি থেকে এখন মাটির উপাদান আজকের বিজ্ঞান বলেছে মাটিতে আটটা উপাদান থাকে একটা হলো লাইট আর বাকিগুলো থেকে মাটি সুপেরিয়র এই জন্য মাটির আদম যেখানে গিয়েছে নূরের ফেরেশতা সেখানে যেতে পারে সেজন্য আপনারা যারা মূর্খতার সমাজে বাস করেন যেগুলো এই সমস্ত এই জাতীয় কথা বলবে এদেরকে মসজিদ থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করেন

কোন জায়গার উদ্দেশ্যে মানত করে যাওয়া হারাম হারাম কোন জায়গার উদ্দেশ্যে বাহন নিয়ে যাওয়া হারাম একটা হলো বাইতুল্লাহ আরেকটা হলো বাইতুল মকাদ্দাস আরেকটা হলো মসজিদে নবী আশরিফ মাহমুদ রসুল্লা সাল্লাম যেখানে শুয়ে আছেন আমরা যেন হাদিসের বাইরে না যাই